আপনি আমার সাথে এমন কেন করছেন?
পুলিশে দেন, পুলিশে দেন।
আরে কোন ভুয়া না। What is ভুয়া?
তুমি শান্ত, তুমি শান্ত।
আমার কথাটা একটু শুনেন ভাই।
আপনি বসেন।
ভাই একটু শুনেন।
বলো, বলো, বলো।
আমার বাড়ি তো আমার মা বোন আছে ভাই।
বসেন, আপনি বসেন। বসতে বলছি।
শুনেন।
আপনি বসেন।
আমি আমার কথাটা একটু শুনেন।
আপনি রিল্যাক্সে বসেন।
আপনি যদি সঠিক হন আমরা, আপনি বসেন।
এক মিনিট, রিল্যাক্স, রিল্যাক্স। এক মিনিট, এক মিনিট, রিল্যাক্স। ভাই, এক মিনিট রিল্যাক্স।
দাঁড়ান, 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 একটু দেখি। দাঁড়ান, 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 আপনি দাঁড়ান। একটু বলেন, বলেন, বলেন।
আমাদেরকে কথা বলতে
এই দাঁড়ান, আপনি দাঁড়ান, একটু বলেন, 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 বলেন।
আমি বলতেছি তো, স্টপ, স্টপ।
আপনি দাঁড়ান না, এখানে দাঁড়ান।
আপনি দাঁড়ান।
দাঁড়ায় বলেন, একটু বলেন, একটু বলেন, বলেন।
স্টপ। আপনি আমার কথা কেন শুনছেন না?
তো বলেন না, না বললেন।
স্টপ, কথা বলছেন।
আরে স্টপ, কথা বলেন না, সমস্যা, আপনি দাঁড়ায় দাঁড়ায় কথা বলেন।
আমার কাজ
আমি পুলিশকে ফোন দিয়ে, দাঁড়ান, এই দাঁড়ান, পতেঙ্গা থানায় ফোন দেন।
দাঁড়ান, আমি ফোন দিচ্ছি।
থানায় ফোন দেন, এখান থেকে ইয়েতে ফোন দেন, পুলিশ ডাকো।
ওনাকে আমি কিচ্ছু বলি নাই।
বলেন, আপনি বলেন। আপনার আইডি কার্ড দেখান, আইডি কার্ড দেখান।
আইডি কার্ড আছে।
আইডি কার্ড দেখান, দেখান, দেখান।
1 মিনিট, 1 মিনিট। আছি তো নাকি?
দেখান, দাঁড়ান, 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 আগে দেখান, দেখান।
1 মিনিট।
পুলিশে দেন, পুলিশে দেন, পুলিশে দেন।
কোন ভুয়া না। What is What is ভুয়া?
দেখান। কি দেখান? আইডি কার্ডে দেখান। এই সেভ রেখে কল দেন। এই ধর, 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 এই ধর, এই ধর, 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 এই ধর, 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 এই ধর, ধর।
আমরা এই জায়গায় আসছিলাম হাঁটতে হাঁটতে। এরপর আমরা যখন এখানে যাচ্ছিলাম, ঠিক আছে, এরপর হচ্ছে দুইজন স্টাফ ছিল, তারা হঠাৎ করে আমাদের বলে যে ভাই আপনারা কোথায় যাচ্ছেন? তো বললাম আমরা ভাই এদিক দিয়ে একটু হাঁটা চলা করছি। তারা ডিফেন্স স্টাফ ছিল।
কোন বাহিনীর?
এটা তারা পুলিশ সার্ভিসে ছিল।
আচ্ছা।
তো বললাম যে ভাই আচ্ছা ঠিক আছে, আমরা এদিকে হাঁটছি, don't mind, এই বলে তাদের সাথে আমরা চলে গেলাম। এরপর তারা বলতেছিল যে এখান দিয়ে কিছু যাচ্ছে, আপনারা যদি কিছু লক্ষ্য করেন প্লিজ ইনফরমেশন টু মি, ঠিক ওকে।
কি যাচ্ছে?
এটা ভাই আমাদের একটা আর কি সিক্রেট, এটা আমাদের একটা বুঝতে পারি আমরা যে আসলে কি হচ্ছে, don't worry. আর তো ওখানে যখন এখানে যাচ্ছে, তো ওখানে আমরা এখানে আসি, এসে আমরা একটা মিস্টেক করে ফেলি, don't worry. আমরা বোন হিসেবে তাদের পরিচয় নিয়েছি, ঠিক আছে।
কিরকম পরিচয় নিছেন আপনি?
যেমন যে আপনার নাম, আপনি এখানে কখন এসেছেন এরকম, বা আপনারা এখানে ছিলেন কিনা, বলেন না আচ্ছা ঠিক আছে বোন আমাদের মিস্টেক হয়ে গেছে।
কই নিয়ে আসেন তো ওনাকেও। এই মুহূর্তে তাকে আসলে থানায় নিয়ে যাওয়া হচ্ছে যাচাই বাছাই করার জন্য। তার সাথে আরো একজন ছিল, সে আসলে দৌড়ে পালিয়ে গিয়েছে।
আমি হচ্ছে এই স্টলের মালিক, আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইমন। সো কাস্টমারগুলো হচ্ছে আমাদের দোকানে ছিল, কিছু রেসিপি অর্ডার করছিল, তাদেরকে দেওয়ার সময় আমার স্টাফকে এই বিষয়টা শেয়ার করছে। তো আমি বলছি আপু আপনাকে কোনো হেল্প করতে পারি? তো মেয়ে বলে যে আমাকে থাপ্পড় মারছে ওই ভাইয়াটা, উনি নাকি ডিফেন্সের লোক। যাও তো আমার কাস্টমারটাকে সেভ দেওয়া আমারই দায়িত্ব।
তো আমি যাই বলছি, স্যার আপনার পরিচয়টা। উনি আমাকে ইংলিশে একটা গালাগাল দিল। তা আমি বলছি, স্যার আপনার পরিচয়টা চাচ্ছি, আমি গালাগাল চাচ্ছি না। আমার বলছে, who are you? আমি বলছি, আমি এই স্টলের মালিক। উনি নেভির যে আইডি কার্ড, ভিজিটিং কার্ডটা হয়, ওটা বের করলো। সো আমি ওনাকে প্রশ্ন করছি, আপনি যে এই মেয়েগুলোকে ধরতেছেন, ওরা তো আমাদের কাস্টমার, আপনার সাথে লেডি কনস্টেবল কোথায়, ইউনিফর্ম কই আপনার? ওইটাই আমার। আর মেয়েকে থাপ্পড় মারছে, মেয়েকে বাজে প্রস্তাব করছে, মেয়েরা এটা আমাকে সরাসরি বলছে।
কি বলেছে মেয়েদেরকে?
মেয়েকে বলছে, তোমাদের তিনজন থেকে একজন যাইলে কত নিবা, জাস্ট এটাই। মেয়েটা বলে কান্না করছে।
ওই আমার দোকানের ওই কাস্টমার মহিলা, ও বলতে আছে, "আন্টি এদিকে আসেন।" কি? ওই পুরুষ আমারে খারাপ কথা বলতে আছে। আমি দেখছি আপনারা বসে থাকেন, আমি যাই। ওই জনের সাথে মানে ওর সাথে ঝগড়া হয়ে গেছে।
মেয়েরা মান সম্মান ভয়ে চলে গেছে যে ওরা যদি কোনো অন্য ফ্যামিলি থেকে আসতো তাহলে একটা ভালো একটা রয়্যাল ফ্যামিলি থেকে মেয়েগুলো আসছে।